প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জোরের সঙ্গে বলেছেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে পরিকাঠামো ক্ষেত্রে রূপান্তরিত পরিবর্তনের মাধ্যমে ভারতের বিকশিত দেশ হিসেবে আত্মপ্রকাশের সংকল্প সারা বিশ্বের কাছে আলোচনার বিষয় হয়ে উঠেছে। গতকাল পশ্চিমবঙ্গের দুর্গাপুরে প্রধানমন্ত্রী যে পাঁচ হাজার চারশো কোটি টাকার উন্নয়ন প্রকল্পের শিলান্যাস ও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেছেন তা ওই অঞ্চলের পরিকাঠামো ও অর্থনৈতিক ভিত্তি মজবুত করার ক্ষেত্রে তাৎপর্যপূর্ণ পদক্ষেপ। প্রধানমন্ত্রী বলেন, উন্নত দেশ হিসেবে ভারতের উঠে আসার ঘটনা এখন সারা বিশ্বের চর্চার বিষয়। উন্নত ভারতের ভিত্তি যে রূপান্তর আনছে তারই জন্য এখন বিশ্বের এহেন আগ্রহ বলে তিনি মন্তব্য করেন। দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসায় বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের মামলায় নারকেলডাঙ্গা থানার প্রাক্তন ওসি, অ্যাডিশনাল ওসি ও তদন্তকারী আধিকারিক সহ চারজনের জামিনের আবেদন খারিজ করেছে নগর দায়রা আদালত। এরা হলেন রত্না সরকার, দীপঙ্কর দেবনাথ, শুভজিৎ সেন ও সুজাতা দে। একত্রিশে জুলাই পর্যন্ত এদের বিচার বিভাগীয় হেফাজত হয়েছে। আদালতের নির্দেশ ছাড়া এরা কলকাতা পুরসভা অঞ্চলের বাইরে যেতে পারবেন না বলেও বিচারপতির নির্দেশ। এর পাশাপাশি বেলেঘাটা তৃণমূল বিধায়ক পরেশ পাল, কলকাতার দুই কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষকে বারোই আগস্টের মধ্যে সমন পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, পরেশ পাল সহ অন্য দুই তৃণমূল কংগ্রেস নেতাকে পয়লা আগস্ট পর্যন্ত নিম্ন আদালতে হাজিরা না দেওয়ার নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত সন্দেশখালীতে তিন বিজেপি কর্মী খুনের মামলায় যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন তার বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছে শেখ শাহজাহান। উল্লেখ্য, দু হাজার উনিশ সালে সন্দেশখালীতে তিনজন খুনের ঘটনায় শেখ শাহজাহান অভিযুক্ত থাকলেও পুলিশ কোনো পদক্ষেপ করেনি বলে অভিযোগ ওঠে। বিচারপতি সেনগুপ্ত সব পক্ষের বক্তব্য শোনার পর নির্দেশ দেন জয়েন্ট ডিরেক্টরের নেতৃত্বে সিট গঠন করে সিবিআই তদন্ত করবে। প্যারোলে থাকাকালীন অসুস্থ অবস্থায় পাটনার হাসপাতালের আইসিইউতে ভর্তি কুখ্যাত অপরাধী চন্দন মিশ্রকে বৃহস্পতিবার রাতে পাঁচজন দুষ্কৃতী গুলি করে খুন করে বলে অভিযোগ। ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ দেখে বিহার পুলিশ, বিহার পুলিশের এসটিএফ ও পশ্চিমবঙ্গ পুলিশের যৌথ দল অভিযান চালিয়ে নিউ টাউন থেকে পাঁচজনকে গ্রেপ্তার করে। পাশাপাশি পুরুলিয়া থেকে দুজনকে আটক করা হয়। পুলিশ জানিয়েছে, চন্দন মিশ্রের বিরুদ্ধে খুন, অপহরণ, তোলাবাজি সহ একাধিক অভিযোগ ছিল। ঝাড়গ্রামে হাতির উপস্থিতি সম্পর্কে রেলকে আগাম বার্তা দেওয়া সত্ত্বেও কেন এই দুর্ঘটনা ঘটে গেল তা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। আকাশবাণীকে তিনি বলেন, গত শুক্রবার রাত এগারোটার আগেই রেলকে আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছিল। রেল ও রাজ্য বন দপ্তর যৌথ দল আজ ঘটনার তদন্তে এলাকা পরিদর্শন করবে।
রেল কর্তৃপক্ষের কাছেও আমরা জানতে চাইবো, কারণ আগাম বার্তা আমাদের তরফ কিন্তু ছিল যে ওই এলাকায় হাতি আছে, একটু যাতে দেখে শুনে ট্রেন চালানো হয়। তো আমাদের তরফ থেকে ফরেস্ট ডিপার্টমেন্ট এবং রেলওয়ের তরফ থেকে একটা জয়েন্ট ফিল্ড ভিজিট হচ্ছে।
এদিকে রাজ্য বন দপ্তরের অভিযোগ রেল খারিজ করে দিয়েছে। দুই শাবক সহ মা হাতির মৃত্যুর ঘটনায় দুঃখ প্রকাশ করে দক্ষিণ পূর্ব রেল জানায়, বন দপ্তরের বিবৃতি অবাস্তব ও বিভ্রান্তিকর। হাতিদের চলাচল সম্পর্কে লিখিত বা মৌখিকভাবে রেলকে কিছুই জানানো হয়নি। আইআইটি খড়গপুর হস্টেল থেকে গতকাল রিতম মণ্ডল নামে এক পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হলে চাঞ্চল্য ছড়ায়। অনেকক্ষণ দরজা বন্ধ দেখে ডাকাডাকি করেও সাড়া না মেলায় বন্ধুরা কর্তৃপক্ষকে খবর দিলে খড়গপুর টাউন থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর চতুর্থ বর্ষের এই পড়ুয়ার রহস্যজনক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে।
বাংলাদেশের মংলা বন্দরের কাছে দুটি মাছ ধরার ট্রলার সহ চৌত্রিশ জন ভারতীয় মৎস্যজীবীকে আটক করেছে বাংলাদেশ কর্তৃপক্ষ। তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক সামুদ্রিক সীমা লঙ্ঘন করে বাংলাদেশি এলাকায় মাছ ধরার অভিযোগ উঠেছে। বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশে ভারতীয় হাইকমিশন ঘটনা খতিয়ে দেখে কূটনৈতিক ব্যবস্থার মাধ্যমে দ্রুত এই পরিস্থিতির সমাধান করবে। জলপাইগুড়ি জেলায় সম্প্রতি পাঁচজন জাপানি এনকেফেলাইটিসে আক্রান্ত হয়েছেন। এদের মধ্যে একজনের মৃত্যু হয়েছে। সদর ব্লকের পাহাড়পুরের উষা রায় সাত তারিখে এই রোগে আক্রান্ত হন, পরে তার মৃত্যু হয়। বাহাদুর গ্রাম পঞ্চায়েত এলাকার রূপলাল হাজরাও এই রোগে আক্রান্ত হয়ে জেলা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। মশাবাহিত এই রোগ নিয়ন্ত্রণে জলপাইগুড়ি সদর ব্লক জুড়ে বিশেষ সতর্কতা জারি করেছে স্বাস্থ্য দপ্তর। জলপাইগুড়ি জেলার পানাঘাট চা বাগান এলাকায় এক নাবালিকাকে ধর্ষণ ও আপত্তিকর অবস্থায় ছবি তুলে ব্ল্যাকমেল করার অভিযোগে দুই যুবকের একজনকে পঁচিশ ও অন্যজনকে কুড়ি বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করল বিশেষ পক্সো আদালত। একই সঙ্গে নাবালিকাকে ছয় লক্ষ টাকা আর্থিক সাহায্যের নির্দেশ দিয়েছে আদালত। মুর্শিদাবাদের লালগোলা তারানগর পদ্মার তারানগরে পদ্মার জল বাড়তেই ভাঙন শুরু হয়েছে। ইতিমধ্যেই পাড়ের বেশ কিছু অংশ নদীগর্ভে তলিয়ে গেছে। সেচ দপ্তরের অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয় না বলে জানায় স্থানীয় বাসিন্দারা। দীর্ঘকাল ধরে চলা এই সমস্যার ফলে বহু মানুষ এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিতে বাধ্য হন। মালদার বামনগোলা ব্লকের মদনাবতী গ্রাম পঞ্চায়েতের ফরিদপুর এলাকায় একমাত্র যোগাযোগকারী রাস্তাটি অতিবর্ষণের ফলে চলাচলের অযোগ্য হয়ে উঠেছে। বেহাল রাস্তা নিয়ে একাধিকবার এলাকার নেতামন্ত্রীকে ও প্রশাসনের বিভিন্ন মহলে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে গ্রামবাসীদের অভিযোগ। প্রতিবাদে রাস্তায় ধানের চানা পুঁতে বিক্ষোভ দেখান বাসিন্দারা। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর গ্রামীণ সংবাদ বেলা সাড়ে বারোটায়।